আমরা জানতে চাই আপনার কাছে যে আসলে মসজিদ কমিটির দায়িত্বগুলো কি, তারা কি করবেন মসজিদের দায়িত্ব নিয়ে?
মসজিদ যারা রক্ষণাবেক্ষণ করবে তাদের গুণাবলীর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, তারা ইমানদার হবে, তারা সলাত পারফর্মকারী হবেন, তারা যাকাত আদায়কারী হবেন, তারা আল্লাহকে ভয় করবেন। সো আফসোসের ব্যাপার হচ্ছে যে বর্তমানে আমাদের মসজিদ কমিটির যারা প্রধান হচ্ছেন এরা অর্থওয়ালা মানুষ, এটা ভালো দিক, কিন্তু পাশাপাশি তারা অতটা দিনদার তাদেরকে আমরা করতে পারছি না। সো নাম্বার ওয়ান, ইমাম সাহেব সহ আমাদের সবার দায়িত্ব আছে যে আমাদের কমিউনিটির যারা প্রধান রয়েছেন, আমাদের কমিটিতে যারা রয়েছেন, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আরো যারা আছেন, তাদেরকে নাম্বার ওয়ান দিনদার বানানোর চেষ্টা করা। দিনদার বানাতে গেলে যদি আমরা দিনদার বানাতে পারি, তাদেরকে দিনের ব্যাপারে তাদেরকে সতর্ক সচেতন করতে পারি, তখন তিনি নিজ থেকেই তার দায়িত্ব সম্পর্কে বুঝে যাবেন যে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং দায়িত্বের ব্যাপারে কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবেন। সো মসজিদ কমিটির যিনি সভাপতি রয়েছেন তিনি, যিনি সেক্রেটারি রয়েছেন তিনি, আরো যে সকল দায় দায়িত্ব রয়েছে প্রত্যেকেই তার জায়গা থেকে নিজ নিজ দায়িত্ব পালন করবে। এবং বিশেষ করে একটা মসজিদকে কিভাবে আবাদ করা যায়, আমরা যে কথাগুলো বলেছি, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেই মসজিদ আমরা বন্ধ করে দেব না, বরং আমাদের প্রত্যেকটা মসজিদ হবে এক একটা সেন্টার, দিন শেখা, শেখানো এবং সমাজের মানুষদের কল্যাণের জন্য যা যা করা লাগে এই কাজগুলো প্রত্যেকটা সদস্য আন্তরিকভাবে নিজেরা এগিয়ে এসে করবেন এবং সমাজের মানুষদেরকে উদ্বুদ্ধ করবেন।
জি।
এতে করে একটা চমৎকার মসজিদ কমপ্লেক্স বিনির্মাণ এবং মসজিদ ভিত্তিক সোসাইটি গড়া সম্ভব।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে। যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।